হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা সুবীর দাস স্যারের Partnership মানে অংশীদারি কারবার অঙ্কগুলি সলভ করব। সুবীর দাস স্যারের অংশীদারি কারবারের একুশ নম্বর অঙ্কটি করব। অশোক পঁচিশ হাজার টাকা বিনিয়োগ করে একটি ব্যবসা শুরু করে। তিন মাস পরে তিন হাজার টাকা মূলধন নিয়ে বিনোদ তার সঙ্গে যোগ দেয়। বছরের শেষে উনিশ হাজার টাকা লাভ হলে অশোকের লভ্যাংশ কত? এ বি মানে এটা যে অশোক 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 পঁচিশ হাজার টাকা নিয়ে পঁচিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করে এবং তিন মাস পর তিন তিরিশ হাজার টাকা মূলধন বিনোদ বিনোদ করে, মানে তিন তিন হাজার তিন তিরিশ হাজার তিরিশ হাজার দুই তিন এক দুই তিন, এটা করছে পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচ পঁচিশ, এটা করছে এক বছরের জন্য। অশোক করছে এক বছরের জন্য এবং বিনোদ করছে ন মাসের জন্য। তিন মাস এখানে আছে, তিন মাস, তাহলে ছয় ইন্টু নয়, পাঁচ বারো ষাট অনুপাত ছয় নয় চুয়ান্ন, দশ ছয় নয় চুয়ান্ন, ছয় দশে ষাট, সমান দশ অনুপাত নয়, অনুপাতের যোগফল সমান উনিশ। বছরের শেষে উনিশ হাজার টাকা লাভ হলে অশোকের লভ্যাংশ কত? উনিশ সমান উনিশ হাজার টাকা, এক সমান উনিশ হাজার বাই উনিশ সমান এক হাজার টাকা।
তাহলে অশোকের লাভ্যাংশ কত? অশোকের লাভ্যাংশ দশ, তাহলে এক হাজার ইন্টু দশ সমান দশ হাজার টাকা। তাহলে অশোকের লাভ্যাংশ কত? দশ হাজার টাকা। এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। সুবীর দাস স্যারের অংশীদারি কারবারের বাইশ নম্বর অঙ্কটি করব। এ, বি এবং সি যৌথভাবে একটি ব্যবসা শুরু করে। এ আট মাসের জন্য এক হাজার টাকা, বি ন মাসের জন্য পনেরোশো টাকা এবং সি ছ মাসের জন্য আঠেরোশো টাকা বিনিয়োগ করে। মোট লাভ ষোলোশো পনেরো টাকা হলে বি এর প্রাপ্ত লভ্যাংশ কত? এ, বি, সি, এ দশ হাজার টাকা, এক হাজার টাকা, সরি এক হাজার টাকা, বি পনেরোশো টাকা এবং সি আঠেরোশো টাকা। এ আট মাসের জন্য, বি ন মাসের জন্য এবং সি ছ মাসের জন্য। আট দশে আশি মানে আট হাজার টাকা, আট এক এক তেরো হাজার পাঁচশো, পনেরো পনেরোশো ইন্টু নয় সমান তেরো হাজার পাঁচশো, আর আট ছয় আঠারো একশো আট, একশো আট মানে দশ হাজার আটশো, শূন্য শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য। এ অনুপাত বি অনুপাত সি অনু সমান আশি প্লাস একশো পঁচিশ প্লাস একশো আট সমান তিনশো তেইশ। মোট ষোলো হাজার ষোলোশো পনেরোশো টাকা হলে মোট লাভ ষোলোশো পনেরো পনেরো টাকা হলে বি এ প্রাপ্ত লভ্যাংশ কত? তাহলে ষোলোশো ষোলোশো পনেরো বাই তিনশো তেইশ ইকুয়াল টু বি এর লভ্যাংশ, বি এর লভ্যাংশ একশো পঁয়ত্রিশ।
পাঁচ সমান ষোলোশো পনেরো বাই তিনশো তেইশ কাটে পাঁচ এলো পাঁচ, পাঁচ পাঁচ গণিত একশো পঁয়ত্রিশ সমান ছশো পঁচাত্তর টাকা। বি এর প্রাপ্ত লভ্যাংশ কত? ছশো পঁচাত্তর টাকা। এই প্রশ্নের সঠিক অ্যান্সার। সুবিধা সুবীর দাস স্যারের অংশীদারি কারবারের তেইশ নম্বর অঙ্কটি করব। এ ও বি একটি যৌথ ব্যবসায় পাঁচ অনুপাত ছয় অনুপাতে মূলধন বিনিয়োগ করে। আট মাস পরে এ তার মূলধনের মূলধন তুলে নেয়। যদি তাদের প্রাপ্ত লভ্যাংশের অনুপাত পাঁচ অনুপাত নয় হয় তবে বি এর বি এর মূলধন কত দিন বিনিয়োগ করা হয়েছিল? মূলধন, সময় এবং লাভ। মূলধন মূলধন ইন্টু সময় সমান পাঁচ বাই ছয় ইন্টু আট মাসের জন্য, আট মাসের জন্য এক্স সমান পাঁচ, মানে প্রাপ্ত লভ্যাংশ অনুপাত কত? পাঁচ অনুপাত নয়, মানে পাঁচ নয়, তিন তিরিখে নয়, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট সমান তিন চারে বারো, সমান লাভ সমান লাভ সমান বারো। বি এর মূলধন কতদিনে বিনিয়োগ করেছিল? বারো মাসের জন্য, বারো মাসের জন্য, বারো মাসের জন্য বি মূলধন বিনিয়োগ করেছিল বারো মাস। হ্যালো ফ্রেন্ডস, সুবীর দাস স্যারের অংশীদারি কারবারের চব্বিশ নম্বর অঙ্কটি করব আমরা। আনন্দ ও দীপক যথাক্রমে বাইশ হাজার পাঁচশো টাকা এবং পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে। বছরের শেষে তেরো হাজার আটশো টাকা লাভ হলে দীপক কত টাকা পাবে? আনন্দ এবং দীপক, আনন্দ বাইশ হাজার পাঁচশো পাঁচশো এবং দীপক পঁয়ত্রিশ হাজার। তিন দুটো শূন্য কেটে দিলাম, পাঁচ দিন দিলাম, পাঁচ দিয়ে দুশো দুশো পঁচিশকে পাঁচ দিয়ে কাটলাম পঁয়তাল্লিশ, আর পাঁচ সাতে পঁয়ত্রিশ সত্তর, পাঁচ দিয়ে দিলাম পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ চোদ্দো সত্তর।
এবার মানে আনন্দ এবং দীপকের হচ্ছে নয় অনুপাত চোদ্দো, এদের অনুপাতিক যোগফল হচ্ছে নয় ও নয় প্লাস চোদ্দো সমান তেইশ। এবার কী বলছে, বছরের শেষে তেরো হাজার আটশো টাকা লাভ হলে দীপক কত টাকা পাবে? তেরো হাজার আটশো টাকা লাভ হয়েছে বছরে, তেরো হাজার আটশো টাকা লাভ হয়েছে। দীপকের কত? দীপকের চোদ্দো, চোদ্দো বাই অনুপাতের যোগফল তেইশ, ছশো। তেরো তেরো হাজার তেরো হাজার আটশোকে তেইশ দিয়ে কাটলে ছশো হলো, তা ছশো ছশো ইন্টু চোদ্দো সমান আট হাজার চারশো টাকা। মানে দীপক কত টাকার লভ্যাংশ পাবে? আট হাজার চারশো টাকা হচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। হ্যালো ফ্রেন্ডস, অংশীদারি কারবারের পঁচিশ নম্বর অঙ্কটি করব। এ এবং বি যৌথভাবে একটি কোম্পানি খোলে। এ এর মূলধন বি এর তিন গুণ এবং এ এর নিয়োজিত সময় বি এর নিয়োজিত সময় দ্বিগুণ। বছরের শেষে বি চার হাজার টাকা লভ্যাংশ পেলে মোট কত লাভ হয়? এ বি মূলধন, মূলধন সমান মানে মানে কি বলছে, বি এর মূলধন বি এ এর মূলধন বি তিন গুণ, মানে বি যদি এক গুণ হয় তাহলে বিটা বি বি যদি এক গুণ হয় এ তাহলে তিন গুণ। সময় সময় সমান কি বলছে, মানে এ এর নিয়োজিত সময় দ্বিগুণ, মানে বি যদি এক গুণ হয় তাহলে বি তাহলে এ তাহলে দুগুণ, তিন দুগুণে ছয় অনুপাত এক। এবার কি বলছে, বছরের শেষে বি চার হাজার টাকা লভ্যাংশ পেলো, বি চার হাজার চার হাজার টাকা লভ্যাংশ পেলো। এবার মূল লভ্যাংশ সমান লভ্যাংশ সমান চার হাজার ইন্টু ছয় সমান চব্বিশ হাজার। মোট লাভ মোট লাভ আছে চার হাজার, মোট লাভ সমান চার হাজার। তাহলে চব্বিশ হাজার চব্বিশ হাজার প্লাস চার হাজার সমান আট হাজার টাকা। তাহলে বি চার হাজার টাকা লাভাংশ, বি চার হাজার টাকা লাভ্যাংশ পেলে মোট কত টাকা লাভ হয়? আঠাশ হাজার টাকা লাভ হয়। আঠাশ হাজার হচ্ছে এই প্রশ্নের সঠিক আনসার। অংশীদারি কারবারের ছাব্বিশ নম্বর অঙ্কটি করব। এ একুশশো টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করে। চার মাস পর বি এর সঙ্গে ব্যবসা যোগ দেয়। বছরের শেষে উভয়ই একই পরিমাণ টাকা লাভ্যাংশ পেলে বি কত টাকা নিয়ে ব্যবসায় যোগ দেয়? এ বি এ একুশশো টাকা নিয়ে, একুশশো একুশশো টাকা নিয়ে এবং বি এক্স টাকা নিয়ে, মানে ব্যবসা শুরু করে চার মাস পর বি, চার মাস পর মানে বছরের চার মাস মানে আট মাস থেকে আট মাস, আর একুশশো টাকা পুরো এক বছর মানে বারো মাস, এক বাই এক। তাহলে একুশশো ইন্টু বারো বাই এক্স ইন্টু এইট, মানে বছরের বছরের শেষ হলে বারো মাস, দুই দিয়ে দেব, দুই চার দুগুণে আট আর তিন চারে বারো, দুই দিয়ে দিলাম, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার হাজার পঞ্চাশ ইন্টু তিন সমান একত্রিশশো পঞ্চাশ টাকা। বি কত টাকা নিয়ে ব্যবসা যোগ দেয়? একত্রিশশো পঞ্চাশ টাকা। এই প্রশ্নের সঠিক আনসার। অংশীদারি কারবারের সুবীর দাস স্যারের সাতাশ নম্বর অঙ্কটি করব। এ দশ হাজার টাকা নিয়ে মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করার কিছু মাস পর বি চল্লিশ হাজার টাকা নিয়ে ব্যবসায় যোগ দেয়। বছরের শেষে উভয়ের সমান পরিমাণ লাভ্যাংশ পেলে এ এর কত মাস পরে বি ব্যবসায় যোগ দেয়? এ দশ হাজার টাকা এবং বি চল্লিশ হাজার টাকা। চারটে শূন্য কেটে দিলাম সবাই, তাহলে যে এক অনুপাত চার। এ করেছিল বারো মাসের জন্য আর যোগ দিয়েছিল, আর বি দিয়েছিল এক্স মাসের জন্য, তাহলে বারো এক্স, বারো সমান four X, four X, X সমান এক্স সমান বারো বাই চার সমান তিন, তিন মাসের জন্য এ দিয়েছিল এবং বি দিয়েছিল কত? বি দিয়েছিল বারো ইন্টু তিন মাস, মানে বারো মাইনাস সরি বারো মাইনাস তিন সমান ন মাস, ন মাস। তাহলে এ এর কত মাস পর বি ব্যবসায় যোগ দিয়েছিল? ন মাস পর বি ব্যবসায় যোগ দিয়েছিল।